নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো শনিবার। শনিবার রবিবার দুদিনের ব্লগ একসাথে শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, কালকে অত রাতে এসে আর কোনো ভিডিও করিনি, ওখানেই শেষ করে দিয়েছিলাম। আস্তে আস্তে ওইটা মোটামুটি পৌনে পৌনে এগারোটার একটু আগে, পৌনে বারোটার একটু আগে এসেছি, ওই এগারো এগারোটা চল্লিশ নাগাদ এরম বাজে এসছি। এসে আর কোনো ভিডিও করিনি, মোটামুটি শুয়ে পড়েছি। তো আজকে আবার একাদশী, চাটা খেয়ে নিয়েছি। আমি খাই একাদশীতে চা, অনেকে খায় না, খাই। চা খাওয়া হয়ে গেছে, এবারে করবো হচ্ছে টিফিন। মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রি কাকুরা দোকানে, তো ওরাও খাবে টিফিন। তো ওই তরকারি করবো, একটু আলুর তরকারি করবো। চলো।
তো দেখো এখানে কিন্তু মা আলু কেটে দিয়েছে, আলুর তরকারি হবে। এই যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে আলুর তরকারিটা হয় সেইটাই, সেই তরকারিটাই করব। তো এই তরকারিটা মানে সাদা সাদা কিন্তু খেতে বেশ ভালো লাগে। নুন দেবো, হলুদটা দেবো না। হলুদটা দেবো না তার একটা কারণ হচ্ছে যে মিস্ত্রি কাকু একজন কাজ করছে, তার মানে তার এক মেয়ের আর কি, তো মায়ের অসুখ হচ্ছে, তো সেই কারণে সে হলুদ দেওয়া তরকারি খেতে পারবে না, তো সেই জন্য এমনিতে সাদাই করব। তো দুজন মিস্ত্রি কাজ করছে বললাম আমি যে দোকানে, আজকে তিনজন কাজ করছে, তিনজন মিস্ত্রি কাকু কাজ করছে আজকে।
সব খেয়ে নিলি তুই? এদিকে তাকা। কই আমার মটরশুঁটি কই? আমি যে বললাম রান্না করবো ছাড়া, কই কোথায়? এদিকে তাকাও, আমার মটরশুঁটি দাও, রান্না করবো। দাও দাও। দেখ কোনো কথা বলে না, দেখ কোনটা দেবে ভাবছে।
মা একটা দে, একটা ছোট্ট দে,
ও সব থেকে যেটা ছোট সেটাই বাচ্চা আমাকে দেবে বলে। দেখ বাচ্চা, দেখ একবার এটা একবার ওটা, এই দেখ হাতে করে বাচ্চা, দেখ কেমন। কান চাপাটি দেবো, দাঁড়া। বললাম আমি রান্না করব, ওই সব চলে গেল এদিক ওদিক, যা।
একটা দে।
এই দেখো নানু কি খাচ্ছে, নানু কি খাচ্ছে? গাজর। নানু গাজর খাচ্ছে। আচ্ছা, নানু গাজর খেতে ভালোবাসে।
একটা কি দাদা?
এটা এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার। পেয়ারা খাবো। এই ওর জন্য একটুখানি লেবু এনে দাও তো। আমি কোথায়, আমি কি বাজারে যাব বাইক নিয়ে? আমি যাব। ও এখন খাবেই। এই দেখ কি সুন্দর, এই দেখ, এই মাঝখানটা খা, মিষ্টি খাও, রাগ করে না।
না,
তো এই দেখো তাকে আমি পেয়ারা কেটে দিয়েছি, সে পেয়ারা খাবে না, সে এখন খাবে লেবু। লেবু সবসময় থাকে মানে কিন্তু শেষ হয়ে গেছে, কালকেই ছিল লাস্ট, তো খেয়েছিল, শেষ হয়ে গেছিলো, আজকে আর নেই, এখনও লেবু চাই। তো দেখো এখানে কিন্তু আমি সবজি কাটছি, দেখো নেল এক্সটেনশনটা করিয়েছি, বড় বড় নখ করে দিয়েছি, কিন্তু দেখো সবজি কিন্তু কাটতে পারছি। সব কাজই করা যায়, ইচ্ছা থাকলে সব কাজই করা যায়, আর অসুবিধা মনে করলেই কিন্তু অসুবিধা, তা নাহলে কিন্তু অতটা অসুবিধা তোমার লাগবে না। এই দেখো আমি কিন্তু বেশ সরু সরু করে গাজরগুলো কাটতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু একটু সাবধানে কাটতে হবে, এই যা একটু সাবধানে কাটলেই কিন্তু কিচ্ছু হবে না, সব কাজ করতে পারবে তুমি, আটা ময়দা মাখতে পারবে, তুমি রুটি বেল, সমস্ত কাজ কিন্তু করা যাবে। বড় বড় নখ হয়েছে, মানে যেহেতু ছিল না তো ফার্স্ট টাইম করিয়েছি, একটু প্রথমে অসুবিধা হচ্ছিলো, যেমন ফোন ঘাঁটতেও কিন্তু অসুবিধা হচ্ছিলো, কিন্তু দু চারবার করার পরে কিন্তু অভ্যাস হয়ে গেছে। যে কোনো কাজই তাই, যদি তুমি অসুবিধা মনে করো তাহলে সেটা বেশি অসুবিধা হবে, তা না হলে কিন্তু খুব একটা হচ্ছে না। হ্যাঁ একটা জিনিসই অসুবিধা হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে আমার ছোটো মার ভাত খাওয়াতে, মানে ভাত খাওয়াতে মানে ও মাঝে মাঝে চামচ দিয়ে দিতে যাচ্ছে তখন নিচ্ছে না, হাত দিয়েও আমি হাত দিয়ে দিচ্ছি, আর মানে ভাতটা না বেশি খুব ভালো করে চটকানো যাচ্ছে না, আর চটকানো ও খুব একটা চটকানো ভাত খায় না, মানে যেরকম একদম পুরো মেখে একদম গলিয়ে দিয়ে মানে চটকে যেটা দেওয়া হয় সেই ভাতটাও খায় না, ও একটু গোটা গোটা ভাত খায়। তো সেই জন্য আমার আবার সেখানে অসুবিধাটা খুব একটা হচ্ছে না। প্রথম প্রথম একটু মানে দু মানে দু একদিন হয়েছিল, তারপরে এখন কিন্তু ঠিকঠাক হয়ে গেছে, কারণ ও তো একটু ঝরঝরে মতো ভাতই খায়।
এই যে আলুর তরকারি করে দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, ওটা তো আমরা খেতে পারবো না, আমাদের জন্য এই যে আলু ভেজেছি, এটা টিফিনে একটু খাবো, একটু বেশি ভেজেছি। ওই ভাজা আলু থেকে আবার ওই ফুলকপি আর গাজর এমনি ভেজেছি, তো ওই আলু ফুলকপি গাজর দিয়ে হচ্ছে সাবুর পোলাওটা করে নেবো। ছোটো মাই দেখো, ছোটো মা খেলা করছে, খাওয়া হয়ে গেছে, একা একাই খেয়েছে, <laughs> পাউরুটি খেয়েছে, ওই যে লাচ্ছা রুটিগুলো, মিষ্টি পাউরুটিগুলো খেয়েছে একা একাই। এখন বাজে বারোটা, রান্না হচ্ছে মাদের জন্য। একাদশী থাকলে তো এমনি অল্পই রান্না হয়, আমাদের যেহেতু সাবুর পোলাও আর মাদের একটু নিরামিষ ডাল, ওই একটু ভাজা আর ওই সয়াবিন করে দিচ্ছি। চলো।
তো দেখো ওদিকে রান্না বসিয়েই কিন্তু আমি এবারে ঘরটা এটা সেটা পড়েছিল নিচে তুলেছি, পরিষ মানে উপরে তুলে দিয়েছি, মানে ঘরটা পরিষ্কার করব বলে আর কি, ঝাড় দেবো বলে। তা মা তার আগেই এসে ঝাড় দিতে শুরু করে দিয়েছে। মা মানে আমি রান্না করছিলাম, তো ভাবলাম রান্নাটা বসিয়ে ঝাড় দেবো মুছে নেবো, তো মা এসেই ঝাড়টা দিয়ে নিয়েছে। তাই ভাবলাম ঝাড় দিয়েছে যখন তাহলে থাক আমি মুছে দিচ্ছি, তো সেই জন্য মুছে দিচ্ছি এখানে। তো কেননা হচ্ছে আমাদের যে মা মানে মামি আর কি কাজ করে, সেই মামির মেয়েরই আর কি মায়ের অসুখ হয়েছে। ওই মামির ওই মা মানে ওই মামাই আর কি আবার আমাদের ওই দোকানেও কাজ করছে আর কি, উনি মিস্ত্রির কাজ করে। তো সেই জন্য আর কি বললাম যে ওরা হলুদ খায়। তো দেখো এখানে আমাদের হচ্ছে আমি সব ঘর দোর পরিষ্কার করে চান টান করে ঠাকুর পুজো দিয়ে সব কিছু হয়ে গেছে, মেয়েদেরকেও খাইয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমাদের খাবারটাও করে নিয়েছি দেখো। আর এটা না আমি খাওয়ার আগেই করি এই সাবুর পোড়া, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে না একদম ভালো লাগে না খেতে, মানে অতটা টেস্ট পাবে না তুমি ঠান্ডা হয়ে গেলে। গরম গরম যে একটা ভালো টেস্ট না, তো ওই যে ফুলকপি দিয়েছি, আলু গাজর দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে কিন্তু করে নিয়েছি সাবুর পোলাও, নুন চিনি ব্যাস, আর তো কোনো মশলা হয় না।
তো দেখো বিকেলবেলা মানে একটুখানি গড়াতেও পারিনি, তো চলে এসেছি মেয়ের নাচের ক্লাসে। কারণ মেয়ের নাচের ক্লাসটা আগে বুধবার ছিল, সেটা এখন আমি শনিবার করে নিয়েছি। শনিবার পাঁচটা থেকে যেহেতু, তো সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যেই কিন্তু বেরিয়ে যেতে হয়।
এই যে নাচের স্কুল থেকে চলে এসেছি, সবাইকে গুড ইভিনিং। কি খাচ্ছ? চকোস? এই যে আমার চা, চা ম্যাডাম বিস্কুট খাচ্ছেন। এখন সময় চোখে হাওয়া লাগলো নাকি ঘুম ঘুমায়নি বলে একটু দুপুরবেলা ঘুমায় না, একটুখানি শুই অন্তত। চোখটা যেন জ্বালা জ্বালা করছে, হাওয়া লেগেছে বলে মনে হয়। কি ও বাবা, ও বাবা, এটা আবার দেখাবে তুমি সবাইকে, বন্ধুদের দেখাবে, বাঁচাবে। ও বাবা, চকোস তুমি ভালোবাসো? আচ্ছা হুম, চলো খেয়ে নাও তাড়াতাড়ি। কি ওটা খাচ্ছ তুমি নানু?
আমি
ইস কিরকম ধরেছো দেখ একবার কাছে। ওয়ান মলা, ওয়ান মলা কি রে? ওয়ান মলা, হাজমোলা, আই ময়া। কেমন খেতে? এই সেটা ভেবে বললি এরম করে? তুই ভেবে বললি ভেবে খেতে
না, একটু বাবু।
সুপার বলেছো? আচ্ছা। দুষ্টুমি খালি খালি বদমাশি,
হুম হুম হুম।
একটু আ করে দেখো ক্যামেরার দিকে, একটু জিভ বের করো, একটু জিভ কোনটা দেখি, তোমার ঠোঁট কোনটা দেখি, তোমার মুখ কোনটা দেখি, তোমার গালু কোনটা দেখি।
মামা, ওই বুটো বুটো আদা দাদা
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তোমার গালু কই দেখো, গাল গাল, এই যে এইটা।
তো দাদাই।
তোমার চোখ কই, চোখ কই, নাক কই, তোমার চুল কই, চুল কই, চুল কই, মাথা কই, টিপ কই, হাত কই, আঙুল কই,
মাথায় চাপড় মারছে দেখো। হুম বাবা,
পা কই, গলা কই, পেটু কই, পেটু কই, না দেখে তো
পেটু তুলতে বলেনি, পেটু কোথায় দেখতে বলে। দাঁত কই, দাঁত, জিভ
কান।
সব দেখিয়েছে, সব দেখানো কমপ্লিট।
তো এই দেখো সাবুর পোলাও একটু ছিল, মাকে একটু দিয়েছি আর আমি একটু নিয়েছি। আর ও তো আর মানে রাতে খায় না সাবুর পোলাওটা, ওই যে আমি আর ও দুজনেই খেতাম। এই যে শসা আলু মাখাটা, তো এই পোলাও একটু ছিল বলে তো ওইটাই খেয়ে নেবো, ও আর রাখবো না, ও বাসার ভালো লাগে না, খেয়ে নেবো। আর এই যে ওই যে মাখছে বাদাম টমেটো ওকে কেটে দিয়েছি, শসা আলু, আলু সিদ্ধ আর কি।
তো আজকে কাঁচা বাদাম আর ভেজাইনি, ওই ভাজা বাদাম দিয়েই মাখছে। আর দেখো একটু বিট নুন দিয়ে নিচ্ছে, বাদামগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমিও একটু নিচ্ছি। এই পোলাওটার মধ্যে দিয়েছিলাম সকালে, আরও একটু নিয়ে নিচ্ছি, বেশ বাদাম হলে মানে ভালো লাগে খেতে। তো এই আজকের মতো একাদশীর দিন এখানেই শেষ, আর ভিডিওটাও কিন্তু আমি এখানেই একদম শেষ করে দিলাম। তো যারা যারা ভিডিওতে আমার সাথে ছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এই প্ল্যাটফর্মে আমরা কাজ করছি সবাইকেই কিন্তু একে অপরের পাশে থাকতে হবে, তা না হলে কিন্তু এগিয়ে যাওয়াটা খুবই দুষ্কর। সবাইকে একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের ভিডিও দেখতে হবে, তবেই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো বন্ধুরা এখানেই, সবাইকে নমস্কার, আবার দেখা হচ্ছে পরের একটি ব্লগে।